বিরাজমান, মানে আল্লাহ সৃষ্টির মধ্যে কি হয়ে আছে? একাকার হয়ে আছে। এই আকীদা হচ্ছে কুফরি আকীদা। পক্ষান্তর ইসলামী আকীদা হচ্ছে, কোরআন সুন্নাহর আকীদা হচ্ছে, একজন মুসলিমের আকীদা হচ্ছে, ধর্মীয় বিশ্বাস হচ্ছে যে আল্লাহ সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। আল্লাহ যদি সর্বত্র বিরাজমান থাকবে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার আকাশে নিয়ে যাওয়ার কি দরকার? মক্কাতে তো আল্লাহ, মদিনাতে তো আল্লাহ, সব জায়গাতে তো আল্লাহ, তাই না? সব কিছুতে বিরাজমান, তো উপরে কেন? তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়ার জন্য ওপরে আকাশে কেন নিয়ে? তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোথায়? সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। সাত আসমান সৃষ্টি শেষ হলো, তারপরে আল্লাহর সৃষ্টি হচ্ছে আরশ, আরশের উপরে আল্লাহ রাব্বুল আলামিন। আর রহমান আর সিস্তাওয়া। শত শত দলিলের একটি দলিল হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। 11 নম্বর শিক্ষা মেরাজের ঘটনা থেকে যে ফেরেশতাদের সংখ্যা হচ্ছে অসংখ্য, হ্যাঁ, গণনার বাইরে। এত বেশি সংখ্যায় ফেরেশতারা রয়েছেন যে তাদের সংখ্যা সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানেন না। এটা কোত্থেকে শিখলাম? বলছেন যে সহিহ বুখারী মুসলিম একটি হাদিস রয়েছে, সুম্মা রফি আলী আল বাইতুল মামুর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার সামনে বাইতুল মামুরকে পেশ করা হবে। বাইতুল মামুর কোথায়? আকাশে। বাইতুল মামুর কাবার উপরে, সোজাসুজি আকাশের উপর। তো বাইতুল মামুর যখন আমার সামনে পেশ করা হলো তখন জিজ্ঞেস করলাম, ইয়া জিবরিল মা হাজা, এটা কোন ঘর? আল্লাহ হাজাল বাইতুল মামুর, আল্লাহ কোরআনে কারিমে বাইতুল মামুর কথা, ওয়াল বাইতুল মামুর কসম করেছেন যে অতুর ও কিতাবে মাস্তুর ফিরাক্কিম মানসুর ওয়াল বাইতুল মামুর, সূরা তুরে রয়েছে। বাইতুল মামুর হচ্ছে এটি, ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবুনা আলফা মালাক, প্রত্যেক দিন 70,000 ফেরেশতা এই বাইতুল মামুর মসজিদে প্রবেশ করেন। এজা খারাজু মিনহু, তারপরে একবার যে দুই রাকাত সালাত আদায় করে বের হবেন ফেরেশতারা, জীবনে আর পালা আসবে না কিয়ামত পর্যন্ত। হ্যাঁ, প্রতিদিন 70,000 70,000 70,000 করে একবার চান্স পাবে, দ্বিতীয়বার ঢোকার চান্স পাবে না। চিন্তা করুন তো, আপনি আমি মক্কা যাওয়ার, মসজিদে হারামে ঢোকার কতবার চান্স পাচ্ছেন আপনি, কতবার তওয়াফের চান্স পাচ্ছেন, কতবার হজ উমরা করার চান্স পাচ্ছেন। আল্লাহ শুকরিয়া দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। ফেরেশতা যাদেরকে আমরা দেখি না, ফেরেশতারাও বাইতুল মামুরে যাওয়ার জীবনে একবার শুধু চান্স পাবে। হাত্তা ইযা খারাজু, যখন সেখান থেকে বেরিয়ে যাবে, লাম ইয়াউদু ফিহি আখিরু মা আলাইহিম, শেষ পর্যন্ত আর কোনোদিন এখানে পুনরায় ফিরে আসা হবে না, চান্স হবে না, একবার করে পালা পড়বে। সহিহ বুখারী 3598, সহিহ মুসলিমের 238 নম্বর হাদিস। 12 নম্বর উপকারিতা বা শিক্ষা এ মেরাজের ঘটনা থেকে যে গীবতের গোনা জঘন্য গুনাহ, এর পরিণাম খুব খারাপ। গীবতের গোনা হচ্ছে কাবিরা গুনাহ, জঘন্য গুনাহ, পাপ, আর এর পরিণাম খুব খারাপ। এটা কোত্থেকে শিখলাম?
মুসনাদ আহমদ, আবু দাউদ হাদিস রয়েছে, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওরে যাবি, যখন আমাকে মেরাজে নিয়ে যাওয়া হলো, মারার তো বে কওমিল্লাহম আজফার মিন নোহাস, এমন এক সম্প্রদায় হয়ে আমি অতিক্রম করলাম যে তাদের নখগুলি বড় বড় এবং সেগুলি হচ্ছে তামার, তামা বোঝেন তো, তামা বা পিতল, তামা পিতলের, সেগুলি দিয়ে বড় বড় নখ দিয়ে কি করছে, ইয়াখমেশুনা ওজুহাহম ওয়া সুদুরাহুম, নিজের চেহারাকে নুচছে তারা আর নিজের সিনাকে, শরীরকে নুচে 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 ছিঁড়ে ফেলছে একবারে। জি। ফাকুল, তো নবী সাল বলছেন, আমি জিজ্ঞেস করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরাইল এরা কারা, এরকম কেন এদের দৃশ্য? কাল হাওলা ইল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আরাজিম, এরা ওই সব লোকেরা যারা মানুষের গোশত খায়, মরা ভাইয়ের গোশত খায় এবং মানুষের মান সম্মান নষ্ট করে, মান সম্মান নষ্ট করে, মানহানি করে।